বন্ধুরা আজকে নতুন খেলা।
দাঁড়াও দাঁড়াও, এইটা না, এইটা একটু একটু এই পাশে না, এইটা উড়া দিবা তুমি তো। চিনু যা।
এই চামচ উঠে লাগবে নাকি?
হ্যাঁ বন্ধুরা ও পায়ে গেল।
এরা এবারে তুমি নাও।
কয় রাখ করে
অনেক রাখবা না, খাতি থাকো। নাও।
আচ্ছা, কয় রাখ রে? ওই দেখ
খা, এখন হয়ে গেছিল, বোধহয় নেই।
হবে না
এ শিট,
মাসি, তারপর আমি এটা কলেজে রাখছি।
এক হাতে দেখা।
ই মা, অল্প জন্য পড়ে গেছে। এবার
হবে হবে চিনু হবে। এ সরা, বাবা কিন্তু আবার উড়া দেবে।
হয়নি।
এটা
এই দেখো পড়ে গেছে, হলো না।
হবে আমাদের হবেই।
হ্যাঁ
ও এই দেখছি, দাও আমার একটা প্লেট দাও।
বন্ধুরা ওরা খাচ্ছে, আমি কি পাবো না?
চামচটা ওঠে না কি চামচ দিত।
ওরা
খাই নিয়ে টেস্ট করে নি, টেস্ট করে নিয়ে।
আমি একটু
হুম, টেস্ট হয়েছে।
আমার আমার
এরপরে আমার
ওই
হবে না,
এবার সাকসেসফুল হয়ে যাবে।
মাসি আর আমি আজকে মানে হারিয়ে যাবি।
আমরা আজকে পাবো না, এরা সব খাইয়ে নিল বন্ধুরা, আমি আজকে পাবো অল্প।
আ শিট।
আমি
হুম,
অল্প একটু, আমার ধারে আজকে হবে না খাওয়া।
এ এ ঠিক আছে, এ না
বাবা আবার দাঁড় করাবে এখন এক চান্সে। ওই তো হয়নি।
হয়নি হয়নি হয়নি।
হয়নি হয়নি হয়নি।
হাতে টাচ হয়ে গেছে।
এবারটা
এ গোল হচ্ছে।
এবারে কেটা?
আমি
হ্যাঁ
ও দুইবার পাইছি আমি।
জলদি জলদি জলদি
এ
বন্ধুরা, এবারটা আমি দাঁড় করাবোই। আরে হ্যাঁ প্লেটটা প্লেটটা।
সুন্দর।
আমার ম্যাগি কই? ম্যাগি ম্যাগি উঠবে না নাকি? একটুখানি ঠিক আছে।
এ বন্ধুরা আমাদের হবে না, সবাই খাই নিচ্ছে। ও এবারে কেটা?
আমার
চেষ্টা হবে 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 হবে।
বাবা তিন।
ইস, এবারে আমি আমি
আমি ধরে ধরে
দাঁড়া একটু।
হ্যাঁ
পারে গেছি।
বন্ধুরা এই দেখো, এই টেকনিক কিন্তু একটুখানি কি উঠছে।
এবারে দেবা।
বন্ধুরা এইবারে চেষ্টাই করবো আমি, এরা খাইয়ে নিচ্ছে।
ওই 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 তুই তো মানুষ কুমার আছো।
ওরে
কেন হবে?
হুম শিওর।
এ শিওর। তোমার তোমার
মামা তোমার তো আবার দরকার দেবে।
আর সব বেলা কি আর দাঁড়ায়? হয়ে গেছে হয়ে গেছে। ক্লিপ। ও আমার আমার না গোদর
তুই তোর আর আমার কি হচ্ছে?
গোদর হয়ে গেছে।
গোদাবাড়ি দেখো
এরকম করে ফেলাতে হয় দেখো, এরকম করে এ
আর দাঁড়াই না।
এরকম হবে।
ছোট কর, ছোট আমার আমার
কি রে বেটা?
এরকম এম করে নে।
এই দেখ দাঁড়াচ্ছে।
হবে হবে হবে।
এই তো হবে হবে, এই পড়ে গেছে।
এ
ফেল।
এই এই বেটা, এর তো মানে এই বেটা হবে হবে হবে
ওভার কনফিডেন্স দিচ্ছি।
ম্যাগি হবে ম্যাগি। এই ম্যাগি ক্যান্সেল।
এ কিরম করে ফেলাতে হয়, এরকম করে এরকম পড়ে গেছে রে।
এবারে আমি না
হুম
কত হবে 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 হবে। এই তো
হয়ে গেছে।
ইয়ে
বার্থডে টু you. বাহ
ছোট তো ভালোই কামাই করছে।
এ আগে প্লেট বিশাল ভরে যাচ্ছে বন্ধুরা। আগে আজকে
বন্ধুরা দেখো খালি হয়ে গেছে, এবার আমার নিয়েই লাগবে।
হবে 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 হবে।
মামা পারলো না,
ইয়ে আমরা কি করতেছি? ব্যাস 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 ব্যাস।
রে
প্লেট খালি।
কিরম করে করবি এই মাথা।
এরকম হলে হয়ে গেছে।
এ তুই তো বেশি জোরে করে দি।
ছোট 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 এখন ছোট
আমার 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 এ দাঁড়ায় ক্যান্সেল হয়ে যাচ্ছে আমার।
হবে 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 হবে
হয়ে গেছে।
হয় না।
তো ভয় দিচ্ছে।
তো বন্ধু আমি এখন করে দেখাবো, কিন্তু এই বছরটা দাঁড়
এ দেখছো বন্ধুরা কিরকম আমার।
খালি থাকবে, খালি থাকবে।
দেখ এখন আমার।
দেখো বন্ধু কেবল নিয়ে গেল, খালি হয়ে গেল। এক্ষণে তো আয় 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 হলো।
বন্ধুরা নিচে গিয়ে পাইছি প্রথমবার।
বন্ধুরা বন্ধুরা আমি পাইনি, আমি প্লেট ধরে নিয়ে চলে যাচ্ছি সব।